জয়গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছি। ঠাকুর বলেছেন, চাহিদা প্রবল অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। জীবনের উদ্দেশ্য অভাবকে একদম তাড়িয়ে দেওয়া, আর তা শুধু কারণকে জেনে করলেই হতে পারে। কিসে অভাব যায় আর তা কেমন করে, এই চিন্তাতেই পরিশেষে ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা আসে। ঠাকুর এখানে বলেছেন, চাহিদা প্রবল অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। চাহিদা প্রবল হচ্ছে সেটা জাগতিকও হতে পারে, সাম্প্রদায়িকও হতে পারে। এখন এই চাহিদা যখন মানে প্রবল পরিমাণে হয়, চাহিদা বাড়তে বাড়তে প্রবল হয়ে গেলে তখন কি হয়, আমাদের সেই ফলাফলটা যদি আমরা ঠিকঠাক মতো না পাই, তখন আমাদের জীবনে অভাববোধ সৃষ্টি করে বা আমাদের অভাববোধ বলে মনে হয়। আর অভাববোধ মনে হলেই তখনই কিন্তু আমরা পরিশ্রান্ত হয়ে পড়ি বা ব্যাকুল হয়ে পড়ি। এই ব্যাকুল হয়ে পড়ে বা পরিশ্রান্ত হয়ে পড়লে পরে তখন আমাদের অন্তরে কিন্তু একটা চাহিদা সৃষ্টি করে, আর সেই চাহিদাই হলো ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা। মানুষের অন্তরে যখন ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা আসে, তখন কিন্তু মানুষ কিন্তু তখন ওই ধর্মপথে এগিয়ে যেতে চায় বা এগিয়ে যায়। এই ধর্মপথে এগিয়ে যাওয়ার পর তখন আস্তে আস্তে যে যেরকমভাবে এগোতে পারে এগিয়ে যায়। এগিয়ে যেতে পারলেই তখন দেখা যায় যে তাদের সমস্ত অভাবগুলো তারা বুঝতে পারে, জানতে পারে। তখন সেই অভাব থেকে তারা কী করে, সেগুলো অভাবটাকে তারা দূরে সরিয়ে দিয়ে তারা সুস্থ জীবন পথে এগিয়ে যেতে পারে এবং সেই অভাবটাকে তাড়ানোর উপায়ও তারা পেয়ে যায়।